দিয়েছি, এত টাকা দিয়েছি, ওভাবে হচ্ছে। কিন্তু বাড়িতে যে আমাদের মা বাবা আসল ভগবান, সেখানে আমরা কোনো টাকা দিই না। কি করছি? বৃদ্ধাশ্রমে রাখছি। কিন্তু আমি এখানে এসে দেখতে পাচ্ছি সেই চলটা নেই আমাদের কলকাতা যেটা, এখানকার মাদের জন্য, ছেলেদের জন্য জোরে হাততালি হোক, ছেলে মেয়েদের জন্য, সবার জন্য। তো আসুন আমরা সবাই মিলে আমাদের মা বাবাকে আগলে রাখি, ভগবানের মতো পুজো করি বাড়িতে, সেখানে আমরা টাকা খরচা করি, সেখানেই মনে হয় ভগবান পুজো হয়ে যাবে। সেই নিয়ে গানটা বহুদিন আগে আমার গুরু লিখেছিল, আমার ভগবান লিখেছিল। চলুন শুনে নিই একসাথে।
আচ্ছা, একটা মোবাইল পাওয়া গেছে কমিটির।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ধন্যবাদ তোমাদের সবাইকে। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজের হাতে ভাত খেতে পারতো না তো খোকা, বলতাম আমি না থাকলে যে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দু হাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। খোকা এখন বড় হয়ে গেছে, বাবাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিয়েছে। তারপরে খোকারও হয়েছে ছেলে দু বছর হলো, আর মাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোলো, একশো বছর বাঁচতে চাই এখন আমার ষাট, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম। মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা।